Oh my God.
সম্মানীয় দর্শক, এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে বর্ষার প্রবেশ নিয়ে একটি গুরুত্বপূর্ণ ঘোষণা করা হয়েছে। জানানো হয়েছে, নির্ধারিত সময়ের 4 দিন আগে এবার ভারতবর্ষে বর্ষা প্রবেশ করছে। এখন সাধারণ মানুষের মনে প্রশ্ন রয়েছে, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে এবছর কবে বর্ষা ঢুকবে এবং কেরলেই বা কবে বর্ষা প্রবেশ করছে, তারপর আমাদের পশ্চিমবঙ্গে কবে ঢুকবে বর্ষা। আপনি যে জেলা থেকে ভিডিওটি দেখছেন, আপনার সেই জেলাতেই বর্ষার যে বৃষ্টি সেটা কবে থেকে শুরু হবে। বন্ধুরা, বর্ষা নিয়ে আপনি যদি বিস্তারিত তথ্য জানতে চান তাহলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো এখানে বর্ষা সম্পর্কিত একটি খবর প্রকাশ হয়েছে, আর সেখানে তখন বলা হচ্ছে যে বর্ষা নিয়ে সুখবর শোনালো আইএমডি। জানা যাচ্ছে এবছর বর্ষা আরও খানিকটা এগিয়ে আসছে। জুন নয়, মে মাসেই বর্ষা প্রবেশ ঘটবে। এবং নিচে দেখুন বলা হয়েছে কবে কোথায় বর্ষা প্রবেশ করবে, একদম পরিষ্কার বলা হয়েছে। তো এই খবরে দেখুন বলা হয়েছে যে মৌসম ভবনের তরফ থেকে জানানো হয়েছে দক্ষিণ পশ্চিম বর্ষা এদেশে প্রবেশ করবে আগামী 31শে মে। হ্যাঁ বন্ধুরা, কবে বর্ষা প্রবেশ করবে আমাদের দেশে? না 31শে মে আমাদের দেশে বর্ষা প্রবেশ করবে। তবে পশ্চিমবঙ্গে কবে আমি একটু পরে জানিয়ে দিয়েছি। এখানে বলা হয়েছে স্বাভাবিক নিয়মে আপনারা হয়তো জানেন যে কেরালাতে সবার আগে বর্ষা প্রবেশ করে, অর্থাৎ 4 দিন আগে থেকেই এবছর কিন্তু বর্ষা প্রবেশ করে যাবে। অর্থাৎ কেরলে যখন বর্ষা প্রবেশ করে তার 4 দিন আগেই এখন বর্ষা প্রবেশ করবে। সাধারণত 1 তারিখ থেকে নিয়ে 4 তারিখের মধ্যে ভারতে বর্ষা প্রবেশ ঘটে, কিন্তু এবছর কি বলা হচ্ছে না, এবছর কিন্তু 31শে মে বর্ষা প্রবেশ করে যাবে কেরলে, যেখানে 1 থেকে 4 তারিখের মধ্যেই বর্ষা প্রবেশ করে সেটা কিন্তু 4 দিন আগেই ঘটে যাচ্ছে। এবং নিচে দেখুন আরও বলা হয়েছে কেরলে বর্ষা প্রবেশ করার মধ্য দিয়েই আমাদের দেশে বর্ষা প্রবেশ করে এবং 4 মাস লম্বা বর্ষাকাল চলে। সাধারণত জুন মাস থেকে সেপ্টেম্বর মাস পর্যন্ত বর্ষাকাল চলে এবং প্রায় 70% মতো বৃষ্টিপাত হয়। তবে কিন্তু এবছর বলা হয়েছে 106% বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো দেখুন কোথায় 70%, সেখান থেকে বেড়ে 106% বৃষ্টিপাত হবে। তো বন্ধুরা, এবছর কিন্তু বর্ষার যে বৃষ্টি সেটা কিন্তু সবচেয়ে বেশি হবে এবং এবছর কিন্তু একটা বন্যারও পরিস্থিতি রয়েছে। এবং আইএমডির পক্ষ থেকে এটাও জানানো হয়েছে যে দক্ষিণ আন্দামান সাগরে ইতিমধ্যে বর্ষা প্রবেশের অনুকূল পরিবেশ তৈরি হয়ে গেছে। তো আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে এখানে কিন্তু বর্ষা আগে ঢুকে তারপর কেরলে। এখানে কি বলা হয়েছে না, 19শে মে নাগাদ প্রবল বৃষ্টি শুরু হতে পারে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে। একদম পরিষ্কার কথা বলা হয়েছে, 19শে মে নাগাদ আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে কিন্তু বর্ষা শুরু হতে পারে। তারপর আমাদের ভারতবর্ষে কেরলে কবে বর্ষা প্রবেশ করবে না, এখানে পরিষ্কার বলা হয়েছে 31শে মে আমাদের কেরলে কিন্তু বর্ষা প্রবেশ করবে, যেটা কিন্তু স্বাভাবিকের থেকে এবছর 4 দিন আগে। এবারে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি আমাদের পশ্চিমবঙ্গে কবে বর্ষা প্রবেশ করছে।
এখানে দেখুন, পশ্চিমবঙ্গে বর্ষা প্রবেশের ক্ষেত্রে এখানে যে খবরটি প্রকাশ হয়েছে সেখানে বলা হয়েছে যে হাওয়া অফিসের তরফে জানানো হয়েছে জুন মাসের 7 তারিখ প্রথমে জলপাইগুড়ি জেলাতে প্রবেশ করবে বর্ষা। একদম পরিষ্কার বলা হয়েছে জুন মাসের 7 তারিখে। এবং উত্তরবঙ্গে প্রাণকেন্দ্র শিলিগুড়িতে 8ই জুনের মধ্যে বর্ষা প্রবেশের কিন্তু কথা। অর্থাৎ আমাদের পশ্চিমবঙ্গে দেখুন উত্তরবঙ্গে আগে বর্ষা প্রবেশ করছে কবে না জুন মাসের 7 তারিখে জলপাইগুড়িতে এবং জুন মাসের 8 তারিখে কোথায় না শিলিগুড়িতে, এই দুই জায়গাতে আগে কিন্তু বর্ষা প্রবেশ করছে। এরপরে দেখুন কি বলা হয়েছে না মৌসুম বায়ুর তরফ থেকে বা আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে এটাও বলা হয়েছে যে আশা করা যাচ্ছে আগামী 11ই জুনের মধ্যে কলকাতায় বর্ষা প্রবেশ করার কথা। অর্থাৎ জুন মাসের 11 তারিখ নাগাদ কলকাতায় বর্ষা প্রবেশ করবে। একদম হাওয়া অফিসের তরফ থেকে এটাও জানানো হয়েছে যে বিশেষ কিছু পরিবর্তন না হলে কিছুদিন আগে এবার বর্ষা প্রবেশ করতে পারে। অর্থাৎ এখানে দেখুন যে 11 তারিখের কথা বলা হয়েছে, 11 তারিখের আগেই কিন্তু অর্থাৎ 9 তারিখ, 10 তারিখ বা 8 তারিখ নাগাদও আমাদের পশ্চিমবঙ্গের কলকাতাতে কিন্তু বর্ষা প্রবেশ করতে পারে। এবং উত্তরবঙ্গের ক্ষেত্রে 7 তারিখের কথা বলা হয়েছে, অর্থাৎ এখানে কিন্তু 3, 4 তারিখ, 5 তারিখ নাগাদও জলপাইগুড়ি বা শিলিগুড়িতে এখানে কিন্তু বর্ষা প্রবেশ করতে পারে। অর্থাৎ এক কথায় এবছর যে বর্ষা সেটা কিন্তু অনেকটাই আগে প্রবেশ করছে ভারতবর্ষে। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন এই যে বর্ষা সেটা কবে প্রবেশ করবে আমাদের ভারতে এবং আমাদের পশ্চিমবঙ্গে বা বর্ষা কবে প্রবেশ করবে, আশা করি বুঝতে পেরেছেন। শেষে আপনারা কমেন্ট করবেন যে এই মুহূর্তে আপনি পশ্চিমবঙ্গের কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন বা আপনি বাংলাদেশের কোন এলাকা থেকে ভিডিওটি দেখছেন, অবশ্যই কমেন্ট করে দেবেন। তাহলে আপনাদের এলাকায় বা আপনার জেলায় কবে বর্ষা প্রবেশ করবে অবশ্যই পরবর্তী ভিডিও মারফত আপনারা জানিয়ে দেবো। তো বন্ধুরা, আশা করি বুঝতেই পেরেছেন। ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি দেখে আপনি যদি কিছুটা হলেও উপকৃত হন তাহলে অবশ্যই ভিডিও নিচে একটি লাইক করে ভিডিওটি জনস্বার্থে সকলের মধ্যে শেয়ার করবেন এবং এই চ্যানেল থেকে আগামীতে এই ধরনের গুরুত্বপূর্ণ তথ্য পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে প্রেস করে নোটিফিকেশানটা অল করে দেবেন।